নেক্সট দিন আপনি 2 চামচ খাওয়াবেন। কেন কি বাচ্চা প্রথম একটা খাবার খেলো, সে এক্সাইটমেন্টে খেয়ে নিতে পারে। আর ডালটাকে যখন বয়েল করবেন আপনি কিন্তু লবণ দেবেন না তাতে, শুধু ডাল বয়েল করে খাওয়াবেন। এভাবে বাচ্চার প্রথম ফিড শুরু করতে হয় এক্সট্রা খাবার। আর সেক্ষেত্রে যখন আপনি ধ্যান একটা একটা করে ভেজিটেবল ইউজ করবেন, প্রথম দিন হয়তো ডাল দিলেন, দুদিন খেলো, তার মানে বুঝে গেলেন সে ডালটা ডাইজেস্ট করছে, তার কোনো সমস্যা হচ্ছে না, ডালে কোনো অ্যালার্জি নেই। তারপরে আস্তে আস্তে আপনি যখন কোনো ভেজিটেবল ইউজ করবেন, একদিনে নতুন কোনো দুটো ভেজিটেবলকে বাচ্চাকে ইন্ট্রোডিউস করাবেন না। সাপোজ ধরেছি আপনি আপনাকে পালং শাক আর আজকে মটরশুঁটি দেবেন, তো দুটো জিনিস একসাথে প্রথম দিন হবে না। আজকে পালং শাক দিলেন, পালং শাক বাচ্চা খেয়েছে, কোনো অসুবিধা হয়নি, আপনি নোট ডাউন করে নিলেন। সেকেন্ড দিন আপনি মটরশুঁটিটা দিতে পারবেন। যদি আপনি দুটো জিনিস দিয়ে দিচ্ছেন একসাথে, তারপরে বাচ্চার যদি কোনো অ্যালার্জেটিক প্রবলেম বা কোনো কিছু হচ্ছে, আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে পালং শাক থেকে হলো কি মটরশুঁটি থেকে হলো। তো আপনার বাচ্চাকে যখন